মাঠে খেলা চলাকালীন মৌমাছির আক্রমণ, অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক অভিভাবক, আহত পাঁচজন ছাত্র। বর্তমানে জেলা জুড়ে প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। মেদিনীপুর কলেজ ও কলেজিয়েট ময়দানেও চলছিল সদর আর আর চক্রের ক্রীড়া প্রতিযোগিতা। সেই সময় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা নিয়ে প্রায় তিনশো জনেরও বেশি মাঠে ছিল। আর এই কলেজ মাঠের পাশেই রয়েছে ডিআই অফিস। সেই অফিসের মধ্যেই একটি গাছে বাসা বেঁধেছিল মৌমাছির দল। সেই মৌচাকে হঠাৎই চিলের আক্রমণ। মুহূর্তের মধ্যে দলে দলে মৌমাছি গোটা মাঠে ছেয়ে যায়। মাঠের মধ্যে থাকা সবাইকে আক্রমণ করতে শুরু করে। দৌড়াদৌড়ি শুরু করে দেয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকরা। অনেকেই মৌমাছির আক্রমণের শিকার হয়। এর মধ্যেই গুরুতর অসুস্থ একজন অভিভাবক ও পাঁচজন ছাত্রকে চিকিৎসা করাতে হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে মাঠে গিয়ে পরিদর্শন করেন স্থানীয় ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুর পরিষদ সৌরভ বসু। বুধবার সকালে কথা বলেন মৌমাছির আক্রমণে অসুস্থ হওয়া ছাত্রদের সঙ্গে। তিনি জানিয়েছেন, যেহেতু এটা খেলার মাঠ, তাই প্রত্যেক দিন প্রচুর ছেলেরা খেলাধুলা করে। এখানে মৌচাক থাকলে আরও এইরকম ঘটনা ঘটতে পারে। তাই ডিআই অফিসের সাথে কথা বলে দমকলের সাহায্য নিয়ে এই মৌমাছির চাক ভেঙে ফেলার ব্যবস্থা করা হবে বলে তিনি জানিয়েছেন।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে আমি হচ্ছে ওই পাগলা গারদের রাস্তাটা দিয়ে ওই পাশে এলআইসি থেকে একটা পাউরুটি দোকানে পাউরুটি আনতে যাচ্ছিলাম। এবার হচ্ছে ওখানে একজন আগে থেকে কি একটা মৌমাছির চাক ভাঙা হয়েছিল। আমারও মানে কয়েকটা বন্ধুও ছিল, তাদেরকে আর আমার আমাকে হচ্ছে মানে মৌমাছি পুরো ঘিরে নিয়েছিল। তারপর হচ্ছে আরও দুটো বন্ধুকে সব জায়গায় কেটেছে, ঠোঁটে, পিঠে, গায়ে টায়ে। আর আমার হচ্ছে মানে তিনটে মৌমাছি এই পিঠে একটা, মাথার পিছনে আর হচ্ছে চোখের এই জায়গাটায় হচ্ছে কামড়েছে, আর এই হাতেও একটা জায়গায় কামড়েছে। কামড়ানোর পর হচ্ছে আমরা একটা মানে আমার বন্ধু হসপিটালের ওখানে নিয়ে গেলো, হসপিটালে বলছে ডাক্তারের সাথে কনসাল্ট করতে। তারপর হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এটাই ঘটনা।
চিকিৎসা করেছে কিছু?
হ্যাঁ, ওই আমার বাবা নিয়ে গিয়েছিলো আমাকে, টেট ব্যাগ আর হচ্ছে ড্রপ ট্রপ সব লাগিয়েছে চোখে, মোটামুটি এখন ঠিক।
তোমরা কি আগে থেকে জানতে ওখানে মৌমাছি ছিল বা
না, আমরা আগে থেকে জানতাম না ওখানে মৌমাছি।
না?
আচমকা।
আচমকা?
আচমকা।
কি নাম তোমার?
সৌম্যদীপ দাস।
কিসে পড়ো?
নাইনে, টেনে উঠবো।
কোন স্কুলে?
কলিয়েট, মেদিনীপুর।
দাদা, কি হয়েছে?
আজকে কলেজ কলেজিয়েট ময়দানে সদর আড়ার চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিল। তো যেটা আমি খবর পেলাম, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ ওখানে মৌমাছির চাক, ওই শিক্ষা ভবনের কোনো পাঁচিল বা কার্নিশে মৌমাছির চাক ছিল, তাতে চিল এসে আক্রমণ করে এবং তারপরে মৌমাছি, ঝাঁক ঝাঁক মৌমাছি সেই খেলার মাঝখানে মানে উপস্থিত হয় এবং বেশ কয়েকজন স্টুডেন্ট আক্রান্ত হয়। গার্ডিয়ান একজন আক্রান্ত হয়েছে বলে শুনেছি, তিনি হসপিটালাইজড হয়েছেন। এবং আমার পাড়ার সেই সময় ওই পাশে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন আমার পাড়ার একটি ছাত্র, সেও কোলিয়েট স্কুলের ছাত্র, সৌমদীপ দাস। সে এবং তার কয়েকজন বন্ধু মিলে এলআইসি দিকে যাচ্ছিলেন সাইকেল নিয়ে, তাদের উপরেও আক্রমণ হয়। তাদেরকে একদম ঘিরে ধরে মৌমাছিরা এবং চারটে পাঁচটা করে মৌমাছি কামড়ায়। তাদেরও চিকিৎসা হয়েছে, তার গার্ডিয়ানরা চিকিৎসা করেছে, এরকম একটি খবর আমরা পেয়েছি। এবং ওই সৌমদীপ দাস যেহেতু আমার ওয়ার্ডের, আমার কাছে এসেছিলো কিছুক্ষণ আগে, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করিয়ে এসেছিলো। এখন ছেলেটি ভালো আছে, আমরা খোঁজখবর নিচ্ছি। এবং আমাদের যে সমস্ত বাচ্চাগুলো আক্রান্ত হয়েছিল মৌমাছির কামড়ে, তাদেরও খোঁজখবর আমরা নিয়েছি, তারা এখন ভালো আছে। আর গার্ডিয়ান সম্ভবত একজন হসপিটালাইজড ছিলেন, তারও খোঁজখবর আমরা নেওয়ার চেষ্টা করছি। তো এরকম একটি ঘটনা হঠাৎ করেই ঘটে গেছে। আর
এই এই চাকটা যে মৌমাছির চাকটার কোনো কিছু ব্যবস্থা করবেন?
হ্যাঁ, সেটা সেটা আমরা আজকে যেহেতু নজরে পড়েছে, আমরা কালকে শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনা করব, কথা বলবো, বা বন বিভাগের সাথেও আলোচনা করছি। কালকে আমরা কথা বলে দেখছি কীভাবে কী ব্যবস্থা করা যায়।
সারাদিন তো প্রচুর।
কারণ যেহেতু যেহেতু খেলার মাঠ পাশে, এখান এবং শিক্ষা দপ্তর, খেলার মাঠ, সমস্ত বাচ্চাদের খেলাধুলা, বা বাচ্চারা প্রতিদিনই কলেজ কলেজের ময়দানে শয়ে শয়ে বাচ্চা খেলাধুলা করে, যে কোনো সময় আবারও দুর্ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং হচ্ছে আমরা কালকেই শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে এবং বন বিভাগের সঙ্গে কথা বলার ব্যবস্থা করছি মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে।
কি নাম আপনার?
আমি সৌরভ বসু, কাউন্সিলর ন নম্বর ওয়ার্ড এবং পুর পারিষদ, মেদিনীপুর পৌরসভা।
কখন হয়েছে?
কালকে এখানে সাড়ে বারোটা বারোটার দিকে হয়েছিল।
কি হলো?
এখানে হঠাৎ করে মৌচাকে পাখি একটা এসে ওটা ঝাপট যা মেরেছে। এখানে খেলা হচ্ছিল, খেলা হতেছিল যখন একজন দাদা দাঁড়িয়ে ছিল, অফিসিয়াল ছিল, তাকে কামড়িয়েছে। আর এই কিছু ছেলে এখানে বসেছিল, তাদেরকেও কামড়িয়েছে।
এটা কি আহ, অনেক বাচ্চারা খেলে ভয় থাকে না?
হ্যাঁ, ভয় থাকে।
কি নাম তোমার?
সুব্রত নাই।
কি করো পড়াশোনা?
না, এখানে পড়াশোনা, কলেজে খেলাধুলা।
কখন হয়েছে?
কালকে এখানে সাড়ে বারোটা বারোটার দিকে হয়েছিল।
কি হলো?
এখানে হঠাৎ করে মৌচাকে পাখি একটা এসে ওটা ঝাপট যা মেরেছে। এখানে খেলা হচ্ছিল, খেলা হতেছিল যখন একজন দাদা দাঁড়িয়ে ছিল, অফিসিয়াল ছিল, তাকে কামড়িয়েছে। আর এই কিছু ছেলে এখানে বসেছিল, তাদেরকেও কামড়িয়েছে।
এটা কি আহ, অনেক বাচ্চারা খেলে ভয় থাকে না?
হ্যাঁ, ভয় থাকে।
কি নাম তোমার?
সুব্রত নাই।
কি করো পড়াশোনা?
না, এখানে পড়াশোনা, কলেজে খেলাধুলা।
বিপজ্জনকভাবে হয়ে আছে।
কালকে বহু লোককে কামড়েছে। আরে এই মৌ প্রাইমারি স্পোর্টস হচ্ছিল, চিলে ঠকরে দিয়েছে, মৌচাক থেকে মৌমাছি বেরিয়ে পাঁচ সাতজন বাচ্চাকে হুড়মুড়িতে, গার্জেন এক দুজনকে হুড়মুড়িতে, গার্জেন তো হসপিটাল বোর্ড।
হ্যাঁ।
হ্যাঁ, আর আমাদের পাড়ার আমাদের ওয়ার্ডের একটা বাচ্চা তিন চারজন ওই মাঠ দিয়ে যাচ্ছিলো, তাদেরকে পুরো গোটা চোখে মুখে বসে একদম মাথায় কামড়ে, ঠিক আছে, খুব বাজে, খুব বাজে কন্ডিশন।
বাবারে, তো সুন্দরভাবে করেছে, কেউ ধরতে পারবে না, পুরো ডালের মধ্যে এইভাবে নিয়ে।
লোক দরকার ফরেস্টকে বলতে ফরেস্টকে বলে দিচ্ছে একদিন, ওটাই দেখতে এসেছি। কালকে আমার অফিসে তো এক গাদা লোকজন এসেছিলো, প্রাইমারি কোর্সের যে টিচাররা এসেছিলো।
তারপরে বাচ্চাগুলো কালকে স্পোর্ট।
হ্যাঁ, কালকে প্রাইমারি স্পোর্টস হচ্ছিলো, আর এখানে হচ্ছিলো তো কালকে।
হ্যাঁ।